আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুব সহজ একটা মোমোর রেসিপি শেয়ার করব, যেটা আর কি আমি সবসময় বাসায় তৈরি করে থাকি আমার বাচ্চাদের জন্য, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে লবণ নিলাম আর সাথে কিছু পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব ময়দার সাথে তেলটা আর লবণটা। মাখানো হয়ে গেলে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। পানিটা পরিমাণ মতো, যতটুকু ময়দা তার পরিমাণ মতো পানি আর কি দিয়ে ফুটন্ত গরম পানি দিতে হবে, দিয়ে কাইটা খুলতে হবে। তো পানিটা দিয়ে আমি একটা কাঠি দিয়ে ময়দাগুলোর সাথে পানিটা মিশিয়ে নিব। আর মিশাতে মিশাতে যখন নাকি ঠান্ডা হয়ে আসবে তখন আমি হাত দিয়ে মতে একটা ডো তৈরি করে নিব। ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। আর এখন আমি মোমোর ভিতরে পুরটা তৈরি করে নিব। তার জন্য প্রথমে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা মুরগির পিসগুলো। মুরগিটাকে আমি ছোট টুকরো করে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো মুরগির পিসগুলো এখন আমি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 4-5টা কাঁচা মরিচ, সাথে দিয়ে দিলাম আদা বাটা আর সামান্য পরিমাণ লবণ দিব, আর দিয়ে দিব ধনিয়া পাতা। দিয়ে আমি এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। আর আমি যেহেতু চিকেন মোমোর সাথে কিছু পরিমাণ সবজি অ্যাড করবো, তার জন্য এখানে আমি 2 রকমের সবজি দেবো, গাজর আর ফুলকপি। দুটোটা সবজি আমি একদম মিহি কুচি করে নিয়ে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এখানে আমি রসুন কুচি, সাথে পেঁয়াজ কুচি, এগুলো আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি। সাথে ব্লেন্ড করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, 2 টেবিল চামচের মতো সয়া সস, স্বাদ মতো লবণ, যেহেতু সসে লবণ আছে আর মুরগিটাকে আমি লবণ দিয়ে ব্লেন্ড করেছি। আর দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সস, আর সাথে দিয়ে দিলাম লেবুর রস 1 চা চামচের মতো। অন্যদিকে চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি সবগুলো উপকরণের উপর তেলটা দিয়ে দিলাম। এখন একটা চামচের বা কিছুর সাহায্যে আমি সবগুলো উপকরণের সাথে তেলটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন ফুডটা একদম রেডি। এখন মোমো তৈরি করে নিলেই হয়ে যাবে। তো আমি ডো থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে একটা রুটি বেলে নিব। এটা দেখুন কীরকম পাতলা হবে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন হাতের কাছে থাকা যে কোনো গোল একটা কিছু দিয়ে গোল গোল করে কেটে আর কি মোমো তৈরি করলেই হয়ে যাবে। রুটিটাকে আমি গোল করে কেটে নিয়েছি। আর এখানে আমার প্রায় 7-8টা, একটা রুটি দিয়ে প্রায় 7-8টা হয়। অনেক সময় একটু বড় করে বানালে দেখা গেছে 5টা 6টাও হবে। তো এখানে ভিতরে আমি এখন পুর দিয়ে দিলাম। পুরটা পরিমাণ মতো, আপনাদের ইচ্ছে মতো কম বেশি দিয়ে নেবেন। দিয়ে এখন ভাঁজ দিয়ে নিব। আসলে মূলত আমি তেমনভাবে কোনো মোমোর ভাঁজটা পারি না, দুই একটা বাস পারি, ওইটাই আমি দেখিয়ে দিব। আপনারা যদি আরও সুন্দর সুন্দর বাস পারেন তাহলে ওইভাবে বাস করে নেবেন। তো এখানে আমি একটা বাস দেখিয়ে দিয়েছি, যেটা আমি সবসময় করে থাকি বাসায় বাচ্চাদের জন্য। এই ডিজাইনটা আমি একটু ভালো পারি আর এটাই আমি সবসময় করে থাকি বাসায়। তো কেমন হয়েছে আমার এই ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি চুলায় ভাপ দিয়ে নিব। তো চুলায় আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে আসলো এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি মোমোগুলো দিয়ে দিব। আমি যেভাবে ভাপ দিই এগুলো এভাবে খুবই ভালোভাবে হয়ে যায় মোমোগুলো, আর খুবই সহজ।
তো তেলটা গরম হয়ে আসলে মোমোগুলো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলেই হয়ে যাবে। পানিটা একদম শুকিয়ে যাবে, নিচে সামান্য যে তেলটা দিব তেলটা ভেসে উঠবে। তারপর মোমোগুলো একদম ভিতরে বাহিরে সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আগের বার আমি যে মোমোগুলো দিয়েছি ওগুলো দেওয়ার পর ভিডিওটা নিতে আমি ভুলে গিয়েছিলাম, পরের বার দেওয়ার পরে ভিডিওটা নিয়েছি।
তো
দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে মোমোগুলো। আমার প্রথম যে মোমোগুলো আমি বানিয়েছি ওগুলো ভাপ দিয়ে খাওয়া কিন্তু শেষ, এগুলো শেষেরগুলো। আর এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজার, একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।